তো hey guys, welcome welcome back to India lifestyle blog. তো আজ আবার একটি নতুন বাংলা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। মেনলি বড় ব্লগ খুব একটা করার সময় পায় না, কারণ এখন একটু ব্যস্ত আছি, যেহেতু আইটিআই কলেজে ভর্তি হচ্ছি সেই কারণে একটু চাপ আছে আর কি। আর কদিন পর আমাদের আইটিআই কলেজে আবার পরীক্ষা। বারুইপুরে যে মিলন মেলাটা হচ্ছে তারই পাশে আমাদের আইটিআই কলেজে পড়ে একটা বন্ধুর বাড়ি। তো সে সবাইকে বললো যে চল সবাই মিলে একদিন আমাদের মিলন মেলাতে আয়, এসে সবাই মিলে ঘুরে যা। তো সেই কারণে আজকে আমরা ঠিক করেছি যে আমাদের সব আর কি আইটিআইয়ের যত বন্ধুবান্ধব আছে সবাই মিলে আর কি আমরা মিলন মেলাতে ঘুরবো। তো আমাদের এখান থেকে মিলন মেলার দূরত্ব প্রায় অনেকটাই, ওই সাতাশ কিলোমিটার মতো। তো আমরা এখান থেকে বাইক করে কিছুটা যাবো আর গাড়ি করে কিছুটা যাবো। তো চলো আমার সাথে মেকালদাও যাবে, আর মেকালদা সম্ভবত রেডি হয়ে গেছে। আমি এবার বাড়ির থেকে বার হবো। তো চলো বাড়ির থেকে বার হই। আর আমাদের ছাদে জাস্ট কয়েকটা ফুল গাছ বসিয়ে চাপবো নতুন, সেগুলো তোমরা ততক্ষণ সিনেমাটিক শট দেখো, আমি ততক্ষণ বাইকটা নিয়ে বার হই। চলো। তো আমরা চলে এসেছি চাম্পাটি বাজার, আর এখন সময় হয়েছে ওই প্রায় পাঁচটা মতো। আর ওদিকে আর সবাই ওই সোনারপুর চলে গেছে, আর আমরা আমাদের এটা দিয়ে যেহেতু শর্ট সেই কারণে আমরা এটা দিয়ে যাচ্ছি। আর এখানে যারা সেন্ট ভাই সাব, আর এটা হচ্ছে চাম্পাটি স্টেশন। তো ফাইনালি আমরা চলে এসেছি বারুইপুর মিলন মেলাতে। তো আরও সবাই ওইদিকে বন্ধু বান্ধব ওরা সব আসছে ট্রেনে করে, আর আমরা মোটামুটি চলে এসেছি ভেতর দিয়ে ভেতর দিয়ে। আমাদের সব আইটিআই বন্ধুরা সব এই যে চলে এসছে। এবারে টিকিট কাটবে কে তাই নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, কারণ নীল বলছিল যে আমি একাই কাটবো। তো ফাইনালি নীল কেটেছিল আমাদের মেলার টিকিট। টিকিট কেটে আমরা সবাই মিলে চলে এলাম মেলার পুরোপুরি সেন্টারে, নাগরদোলার সামনে। মোটামুটি আমরা ঢুকে গেছি আর কি মিলন মেলার মধ্যে, আর এটা দেখছি আর কি সবাই। জাস্ট আমরা দূর থেকে দেখে ভয় পাচ্ছি, যারা ভেতরে আছে তাদের কি অবস্থা হচ্ছে, সবাই এখানে দাঁড়িয়ে দেখছে এটাই। আর এবারে বারুইপুরের মিলন মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস ছিল এই গিটারটাই, যেটার উপরেই সবার নজর ছিল। তো মোটামুটি আমরা ঢুকে গেছি মেলার মধ্যে, আর এই যে সব আইটিআই এর বন্ধুরা, এই যে এখানে সোয়াম আছে, হ্যালো হ্যালো। তো আরো সবাই মোটামুটি এই যে এখানে, এ ওদিকে কোথায় যাচ্ছি, ওদিকে যাস না। আর পিছনের দিকে দাদারা সবাই আছে। তো আমরা এখন এখানে একটু মজা করব। মেলার মধ্যে একটা পানের দোকান আছে, দেখো পুরো একেবারে সব এতটা জিনিসপত্র দিয়ে আর কি পান বানিয়ে দেবে। আর ওরা সবাই সম্ভবত এদিকে আছে, শুধু সোয়াম আমার সাথে একা আছে। বারুইপুরি মিলন মেলাটা শুরু হয়েছে পনেরোই নভেম্বর থেকে, আর এটি চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। তারপর সবাই চলে এসেছে, আর আমরা ভাবলাম চলো সবাই মিলে এবার একটু মেলাটা ঘুরে দেখা যাক। প্রথমে এই যে একটা শপের এখানে গিয়েছিলাম, যা নেবে একশো টাকা দেড়শো টাকা সেল। এখানে আর কি মেয়েদের ব্যাগ ছিল, তো এটা হচ্ছে মেয়েদের ব্যাগের দোকান। তারপরে আমরা সামনের দিকে এগোতে থাকি, সামনে গিয়ে দেখলাম মেয়েদের পুরো অল টোটাল যা যা জিনিসপত্র নেবে, কুর্তি থেকে শুরু করে চুড়িদার থেকে শুরু করে সব কিছু আছে, যার প্রাইস ছিল দুশো টাকা একশো টাকা। এখানে আবার হাফ প্যান্টও বিক্রি হচ্ছিল একশো টাকা দামে। তারপর আমরা একটা শপে যাই, যেখানে টি শার্টের উপর বাংলা লেখা প্রিন্ট করা আছে, যেমন চুপ করতে কত নিবি, খরচা আছে, এইরকম আরও অনেক নানা ধরনের কথা লেখা ছিল। ওই টি শার্টগুলোর প্রাইস ছিল দুশো উনপঞ্চাশ টাকা। তারপর আমরা কিছুটা এগিয়ে যাই, আর মেলাতে ধীরে ধীরে ভিড় অনেক বাড়তে থাকে। সামনে চলে যাই একটা আচারের দোকানে, যেখানে সব রকমের আচার বিক্রি হচ্ছিল।
পরে একটা দোকানে দেখলাম প্রচুর ভিড় জমেছে। মেলাতে এইরকম ভিড় আর কোনো দোকানে দেখিনি। খোঁজ নিয়ে দেখলাম যে এই দোকানে কুড়ি টাকা করে সেল চলছে, সেই কারণেই এত ভিড়। তারপর আমরা চলে যাই একটা পটেটো চিপসের দোকানে, সেখান থেকে আমরা তিন প্লেট অর্ডার দিই, যার এক একটা প্রাইস মূল্য ছিল পঞ্চাশ টাকা। তো ফার্স্ট টাইম এটা টেস্ট করবো, জানি না কেমন লাগবে। তো এটা প্রথম খেয়ে মোটামুটি ভালো লেগেছে, অতটাও ভালো না অতটাও খারাপ নেই, কিন্তু প্রাইসটা একটু বেশিই ছিল। খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম মেলার বাইরে।
A few moments later.
এবারে চলে এসেছি রাস মেলাতে, এই যে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। রাস মেলাতে গিয়ে আমরা সকল বন্ধু বান্ধব মিলে ঠিক করলাম যে আমরা হালকা করে ফুচকা খাবো। ফুচকা টুচকা খাওয়া দাওয়ার পর আমরা চলে গেলাম বিরিয়ানির দোকানে, সেখানে সবাই খেলো বিরিয়ানি আর আমি হালকা করে একটু পকোড়া খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিই।
Few moments later.
তো কালকে মেলা থেকে প্রায় অনেকটা রাত করেই বাড়ি ফিরেছিলাম, তো সেই কারণে আর ক্যামেরা অন করিনি। মেনলি বন্ধুদের সাথে একটু পরিচয় করাবো, তো ওরা ক্যামেরার সামনে আসতে চাইছিল না, যে আমাদের লজ্জা লাগছে, সেই কারণে আর ওদেরকে ক্যামেরার সামনে নেওয়া হয়নি। তবুও আইটিআই কলেজে গিয়ে যখন একটা বড় ব্লগ বানাবো, আমাদের পুরো আইটিআই কলেজটা তোমাদের এক্সপ্লোর করে দেখাবো, তখন সব বন্ধুদের সাথে তোমাদের অবশ্যই পরিচয় করাবো। মেলাতে গিয়ে জাস্ট এই ছোট্ট একটা ব্লগ করেছিলাম, তো তোমাদের এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন এসেছো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তবে আমরা কয়েকটা জিনিসের একটু ছবি তুলেছিলাম, তো ভিডিও শেষে তোমরা সেগুলো একটু এনজয় করো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
I'm falling. Tell me why I'm falling. Oh, life's calling, but it's hard because I'm falling. I'm falling. Tell me why I'm falling. Oh, life's calling, but it's hard because I'm falling. Falling, falling.